আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করি, যেটা বিসিএস পরীক্ষা এবং এনটিআরসি পরীক্ষা অথবা প্রাইমারি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের রাজধানী ঢাকা, ঢাকার ইতিহাস অথবা সংক্ষিপ্ত করে ঢাকা কখন প্রথম বাংলার রাজধানী হয়, কে করেছিলেন, কত সালে হয়েছিল, কবে ঢাকা প্রথম বাংলার প্রাদেশিক রাজধানী হয়, কখন স্বাধীন বাংলাদেশের রাজধানী হয়, এই কয়েকটা টপিক নিয়ে আমরা একটু কথা বলি, কেমন? 1610 সালে ঢাকা প্রথম বাংলার রাজধানী হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং এটা করেছিলেন হলো সুবাদার ইসলাম খান। এবং আমরা জানি যে সুবাদার ইসলাম খান মুঘল সম্রাট জাহাঙ্গীরের অধীনস্থ বাংলার সুবাদার ছিলেন। হ্যাঁ, যদি বাংলাকে সুবা বলি, সুবা হিসেবে যদি প্রদেশ বলি, তাহলে সেই প্রদেশের সুবাদার ছিলেন হলো ইসলাম খান। তিনি ঢাকাকে 1610 সালে বাংলার রাজধানী করেন এবং তিনি তখন ঢাকার নামকরণ করেছিলেন হলো জাহাঙ্গীর নগর। 1905 সালে যখন বঙ্গভঙ্গ হয় তখন পূর্ববঙ্গ ও আসাম এর রাজধানী হিসেবে ঢাকাকে বাংলার রাজধানী করা হয়। একই সাথে পশ্চিমবঙ্গ বা বেঙ্গল প্রেসিডেন্সি এর রাজধানী করা হয় কলকাতা। এবং আমরা জানি যে 1905 সালে লর্ড কার্জন যে বঙ্গভঙ্গ করেছিলেন, সেই বঙ্গভঙ্গকে কেন্দ্র করে ভারতীয় উপমহাদেশে ব্যাপকতর সাম্প্রদায়িক দাঙ্গা দেখা দেয় এবং এর পরবর্তীতে আমরা জানি যে 1906 সালে হিন্দুরা এটাকে স্বাগত না জানিয়ে তারা বরং একটা যে আন্দোলন শুরু করেছিল সেটাকে তারা স্বদেশী আন্দোলন, পরবর্তীতে সন্ত্রাসবাদী আন্দোলন নিয়ে পরিণত করেছিল। এবং মুসলমানরা তখন কিন্তু 1906 সালে বঙ্গভঙ্গের প্রেক্ষাপটেই মুসলিম লীগ নামক নতুন রাজনৈতিক দল গঠন করেছিল। যাই হোক, 1905 সালে লর্ড কার্জন 16 অক্টোবর বঙ্গভঙ্গ কার্যকর করেছিলেন এবং হিন্দু মুসলিম যে দাঙ্গা সহিংসতার কারণে 1911 সালে আবার বঙ্গভঙ্গ রদ করা হয়েছিল। অর্থাৎ যে বাংলাকে দুই ভাগে ভাগ করেছিলেন সেটাকে আবার একত্রিত করা হয়েছিল এবং এই একত্রিত করার পরই যেটা ঘটেছিল সেটা হলো যে 1911 সালের 12 ডিসেম্বর ব্রিটেনের রাজা পঞ্চম জর্জ তিনি এক ঘোষণা বলে বঙ্গভঙ্গ রদ করেছিলেন 1911 সালের 12ই ডিসেম্বর। কেমন? 1947 সালে বিশেষ করে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে 1940 সালে লাহোর প্রস্তাবের ভিত্তিতে ভারত এবং পাকিস্তান স্বাধীন হয় এবং পাকিস্তানের একটি অংশ হিসেবে পূর্ব পাকিস্তানে মানে পাকিস্তানে যোগদান করে হলো পূর্ব বাংলা এবং এই পূর্ব বাংলা প্রদেশের রাজধানী হয় তখন ঢাকা। তাহলে তৃতীয়বারের মতো রাজধানী হলো। এবং বলে রাখা ভালো যে 1947 সালের পরে পূর্ব বাংলা 1956 সালে যখন পাকিস্তানের সংবিধান হয় তখন পাকিস্তানের নাম, মানে পাকিস্তানের সংবিধানে পূর্ব বাংলার নামকরণ করা হয় পূর্ব পাকিস্তান। তাহলে যদি বিসিএস এ পরীক্ষার প্রশ্ন আসে অথবা প্রাইমারিতে আসে যে পূর্ব বাংলার নামকরণ কবে পূর্ব পাকিস্তান করা হয়, 1956 সালে পূর্ব বাংলার নামকরণ করা হয় পূর্ব পাকিস্তান। 1971 সালে যখন পাকিস্তানের বিরুদ্ধে পূর্ব পাকিস্তান বা পূর্ব বাংলার মানুষ আন্দোলন শুরু করে, তখন স্বাভাবিকভাবেই 1971 সালের 16 ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয় এবং এই স্বাধীন বাংলাদেশের রাজধানী হিসেবে তখন ঢাকা রাজধানী হিসেবে প্রতিষ্ঠিত হয়। এবং এই ঢাকার ইতিহাস কিন্তু অনেক প্রাচীন। এখানকার ঢাকার নবাবী রাজবংশের কথা বলেন, ঢাকার ঐতিহাসিক মসলিনের কথা বলেন, জামদানির কথা বলেন, এখানকার এখনকার ঢাকা পৃথিবীর অন্যতম বৃহত্তম মেগা সিটি, অত্যন্ত ঘনবসতিপূর্ণ এলাকা। তাহলে ঢাকায় 1864 সালে ঢাকা সিটি কর্পোরেশনে রূপান্তরিত হয়, হ্যাঁ, এবং ঢাকার প্রথম নির্বাচিত মেয়র ছিলেন মেয়র হানিফ। হ্যাঁ, ঢাকায় এখন মেট্রো রেল হয়েছে, যথেষ্ট সুন্দর এবং বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বিলাসবহুল কিছু বিল্ডিংও সেখানে প্রতিষ্ঠিত হয়েছে এবং রিক্সার নগরী হিসেবে ঢাকা সারা বিশ্বেই পরিচিত। সুতরাং আমরা যদি আবারও বলি যে তাহলে 1610 সালে সুবাদার ইসলাম খান ঢাকাকে বাংলার রাজধানী করেছিলেন। 1905 সালে বঙ্গভঙ্গের সময় দ্বিতীয়বারের মতো ঢাকা বাংলার প্রাদেশিক রাজধানীর মর্যাদা লাভ করেছিল। 1947 সালে পূর্ব বাংলা বা পূর্ব পাকিস্তানের রাজধানী হিসেবে প্রতিষ্ঠিত হয় ঢাকা। 1971 সালে স্বাধীন বাংলাদেশের রাজধানী হিসেবে ঢাকা প্রতিষ্ঠিত হয়। বর্তমান বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ মেগাসিটি ঢাকা আমাদের রাজধানী। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।